ভাবুন তো, খালের বুকে ভাসছে শত শত নৌকা, প্রতিটি নৌকা ভর্তি টাটকা পেয়ারা। সূর্যের আলো পানির উপর ঝিলমিল করছে, আর সেই পানিতেই চলছে এক অদ্ভুত বাজার। আপনারা হয়তো থাইল্যান্ডের বিখ্যাত দামনয়ন সাদুয়াক ভাসমান বাজার কিংবা ভিয়েতনামের কাইরাং অথবা ভেনিসের বিখ্যাত ফ্লোটিং মার্কেটের নাম শুনেছেন, কিন্তু আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি বাংলার এক অমনি রত্ন ভিমরুলি ভাসমান পেয়ারা বাজারে, যা বাংলাদেশের দক্ষিণবঙ্গের বরিশাল বিভাগের ঝালকাঠি জেলার স্বরূপকাঠিতে অবস্থিত।
ঠিক যদি এই রকমের ভিউ দেখতে চান।
আবার সেই ভাসমান পেয়ারা বাগানটি এশিয়া মহাদেশের বৃহত্তম পেয়ারা বাগান, যা গড়ে উঠেছে তিন জেলা বরিশাল, ঝালকাঠি এবং পিরোজপুরের সীমান্তবর্তী এলাকায়, যেখানে ২৬টি গ্রামের প্রায় ৩১,০০০ একর জমির উপর গড়ে উঠেছে এই পেয়ারা বাগান। এখানে সরাসরি পেয়ারা চাষের সঙ্গে যুক্ত রয়েছে প্রায় ২০,০০০ পরিবার। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি ভিমরুলির ভাসমান পেয়ারা বাজার আর পেয়ারা বাগানের গহীনে, যেখানে বাজার ও বাগানকে কেন্দ্র করে মিশে আছে হাজারো মানুষের জীবনের গল্প।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। রাইট now এখন আছি আমি ভিমরুলি ভাসমান পেয়ারা বাজারে। আমি আজকে আপনাদের সম্পূর্ণ ভ্রমণ গাইড দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, এখন আছি আমি বরিশাল চৌমাথা, আর এখান থেকে সিএনজি অথবা লেগুনা করে আমরা যাব ভাসমান পেয়ারা বাজার।
আমাদের ভ্রমণ শুরু হয় বরিশালের চৌমাথা থেকে। বরিশালের চৌমাথা থেকে জনপ্রতি মাত্র ৬৫ টাকা ভাড়া দিয়ে আমরা লেগুনায় উঠে রওনা হই আটঘরের উদ্দেশ্যে। আপনারা চাইলে সিএনজি নিয়ে যেতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদের ভাড়াটা একটু বেশি লাগবে। যাত্রাপথে চোখে পড়বে এক ভিন্ন গ্রামীণ সৌন্দর্য। চারিদিকে প্রকৃতির সবুজের সমারোহ, মাঠে ছড়িয়ে থাকা গাছপালা আর বাতাসে ভেসে আসা গ্রামের স্নিগ্ধতা, খাল দিয়ে ধীরে ভেসে চলা নৌকা কিংবা ট্রলার, আর রাস্তার পাশে টেনে নিয়ে যাওয়া সেই খাল যেন পথের সঙ্গী হয়ে থাকে। খালের উপর ছোট বড় নানা রঙের সেতু পথকে করে তোলে আরও জীবন্ত। পুরো পথ জুড়ে এই মনোমুগ্ধকর দৃশ্য যে কাউকে মোহিত করে রাখবে। যাত্রাপথে বাংলার ভেনিসের এমন অপরূপ সৌন্দর্য দেখা মিলবে যা যে কাউকে মুগ্ধ না করে পারবে না। দেখতে দেখতে লেগুনা চড়ে আমরা পৌঁছে গেলাম আটঘরে। আজ সোমবার, আর এদিনই বসে আটঘর বাজারের সাপ্তাহিক হাট। গ্রামীণ এই হাটে ঢুকলেই মনে হবে যেন মেলার আবহ। চারদিকে কোলাহল, রং বেরঙের দোকান আর মানুষের ভিড়ে পুরো পরিবেশ জমে উঠেছে। এখানকার দোকানগুলোতে সাজানো রয়েছে দেশি মিষ্টি, মন্ডা, মিঠাই থেকে শুরু করে নানা রকম খাবার। আবার বর্ষাকালীন তাজা সবজি আর নানা প্রজাতির মাছও পাওয়া যায় এখানে।
সকাল তখন প্রায় ৯টা, তাই বাজার ধীরে ধীরে জমে উঠেছে। কেউ দূর দূরান্ত থেকে এসেছে কেনাকাটা করতে, আবার কেউ বা নিজের পণ্য নিয়ে বসেছে বিক্রির আশায়। বাজারের পাশেই রয়েছে বিখ্যাত ভীমরুলির খাল। সেখানেও চোখে পড়বে পাইকারদের আনাগোনা। তারা ব্যস্ত পেয়ারা আর অন্যান্য ফল কিনে ট্রলার ভরে শহরে পাঠাতে। আর ভ্রমণ পিপাসুদের জন্য সারি সারি বাঁধা নৌকা ও ট্রলার সাজিয়ে রাখা হয়েছে, যেন একে একে সবাই প্রকৃতির স্বাদ নিতে পারে। তবে এখান থেকে ট্রলার বা নৌকা ভাড়া না নেওয়াই ভালো, কারণ এখানে ভাড়াটা তুলনামূলক একটু বেশিই রাখা হয়। আমাদের নৌকা ভ্রমণ শুরু হবে ভীমরুলির আদমকাঠি থেকে। তাই আটঘর হাটের বাজার দেখা শেষ করে সেখান থেকে আমরা উঠে পড়লাম ইজি বাইকে বা অটোতে আদমকাঠির উদ্দেশ্যে। আটঘর থেকে আদমকাঠির দূরত্ব মাত্র 3 থেকে 3.5 কিলোমিটার। তবে এই অল্প পথেই চোখে পড়বে এমন সব দৃশ্য যা আপনাকে আটকে রাখবে প্রকৃতির মায়ার বেড়াজালে। রাস্তার পাশে বয়ে চলা শান্ত খাল, তার দুপাশে সারি সারি পেয়ারা আর আমড়ার বাগান, সব মিলিয়ে পথটা যেন হয়ে ওঠে এক অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের মঞ্চ। বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেলাম আদমকাঠিতে। এখানে এসে দেখি পাইকারদের আনাগোনা বেশ জমে উঠেছে। ঘাটের এক পাশে একজনকে দেখলাম পান ধুতে ব্যস্ত, আর অপরদিকে পেয়ারা ব্যবসায়ী পাইকাররা বিক্রির উদ্দেশ্যে পেয়ারাগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বেছে নিচ্ছেন। চোখে পড়ল আরেকটি ট্রলারে প্রচুর কাঁচাকলা তোলা হচ্ছে। সেগুলো বিক্রির উদ্দেশ্যে শহরের পথে রওনা দেবে অল্প কিছুক্ষণ পরেই। সব মিলিয়ে পুরো ঘাটটি যেন এক কর্মচঞ্চল পরিবেশ ভরে উঠেছে। এখন আমাদের পালা নৌকা ভাড়া করার। আপনারা চাইলে ট্রলারও নিতে পারেন, তবে আমি ব্যক্তিগতভাবে নৌকা নেওয়ার পরামর্শই দেব, কারণ নৌকা ভ্রমণের আলাদা একটা আনন্দ আছে যেটা ট্রলারে পাওয়া যায় না। এখানে নৌকা আর ট্রলার দুটোই ঘণ্টাভিত্তিক ভাড়ায় পাওয়া যায়। তবে একটা কথা মনে রাখবেন, ভাড়া করার আগে অবশ্যই ঘন্টা অনুযায়ী ভালোভাবে দর কষাকষি করে নেবেন। এতে আপনাদের ভ্রমণ হবে ঝামেলামুক্ত আর উপভোগ্য। সকাল সকাল কর্মচাঞ্চলে ভরে উঠেছে ভীমরুলির খাল। কেউ খালের পাশে সরু রাস্তায় হেঁটে ফিরছে নিজের বাড়িতে, কেউ আবার ছোট নৌকায় চড়ে যাচ্ছে স্কুলে, আর কেউ ছুটছে জীবন জীবিকার তাগিদে দূর গন্তব্যের পথে।
এই দৃশ্যগুলো যেন এক অনবদ্য গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি। খালের বুকে ভেসে থাকা নৌকা, চারপাশে শান্ত পরিবেশ আর মানুষের নির্লোভ সরল জীবন, সবকিছু মিলিয়ে মুহূর্তেই মন করে নেবে প্রকৃতির অপরূপ মায়া। মনে হবে যেন এই গ্রামীণ সৌন্দর্যের সঙ্গে আপনার নিজের হৃদয়েরও এক অবিচ্ছেদ্য বন্ধন তৈরি হয়ে গেছে।
সো গাইস, এখন আমি আমাদের এই মাঝির সাথে কথা বলবো। ভাই, আপনার নাম?
শাওন ঘরামি।
আপনার কাজ করতে আপনার কেমন লাগে?
হ্যাঁ, ভালো।
কত বছর বয়স যাবত আপনি নৌকা বান?
আমি 2 বছর।
2 বছর। এই যে আপনার এই যে নৌকা বাইতে, তারপরে এই যে প্রকৃতি দেখতে আপনার কেমন লাগে?
হ্যাঁ, এটা ভালো। আমাদের আমাদের জায়গা প্রকৃতি খুবই ভালো।
ভাই, এই জায়গায় নৌকা ভাড়াটা কেমন কি?
এখানে ভাড়া ঘন্টা হিসেবেও নেয় অনেকে, অনেকে চুক্তিতেও নেয়। চুক্তিতে নিলে মনে করেন 4টে স্পট আছে, 4টে স্পট ঘুরে যাবো। আর ঘন্টা হিসাবে নিলে যে কয় ঘন্টা থাকে।
আর যদি আপনার মনে করেন যে চুক্তি হিসাবে কেমন পড়ে?
চুক্তি হিসেবে মনে করেন এটা তো মনে করেন ঘন্টা টন্টা নাই, 4টে স্পট ঘুরতে আপনি যে তো কোনো ঘন্টা নাই, আপনার যে যত সময় থাকেন মনে করেন 1500 টাকা 1500-2000 টাকা লাগে, বা কেউ তার কমেও পারে, যার যেমন পোষায়। আর ঘন্টা নিলে 300 টাকা করে ঘন্টা পড়ে।
300 টাকা ঘন্টা পরে আপনার যদি বার্গেনিং করে?
এখানে যদি বেশি সময় কেউ ঘোরে, মনে করেন 4-5 ঘন্টা, তাইলে একটু কম নেওয়া যায়।
হুম হুম বুঝতে পারছি।
মনে করেন 1 ঘন্টা ঘুরলে তো আর কম নেওয়া যায় না।
ভাই, এই যে মানুষের জীবন ব্যবস্থা বা যাতায়াত ব্যবস্থা সম্পূর্ণ কি নৌকায়?
বর্ষা সিজনে পুরো যাতায়াত ব্যবস্থাই নৌকায়। আর শীতকালে রাস্তা আছে, আর বর্ষাকালে রাস্তা সাইড দিয়ে রাস্তা আছে, রাস্তা পানিতে ডুবে যায়, এই জন্য হ্যাঁ ম্যাক্সিমাম নৌকাই।
ও, আর এই কাজকর্মের জন্য ম্যাক্সিমাম নৌকায় ব্যবহার করা হয়।
বন্ধুরা, এবার আমরা উঠেছি নৌকায় আর যাত্রা করছি ভিমরুলি সেই বিখ্যাত ভাসমান পেয়ারা বাজারের দিকে, যেখানে অপেক্ষা করছে এক ভিন্ন রকম অভিজ্ঞতা আর হাজারো মানুষের জীবনের গল্প।
হ্যালো
বন্ধুরা, এখন আমরা যে জায়গায় যাচ্ছি সেটি শুধু দক্ষিণবঙ্গের নয়, পুরো বাংলাদেশের জন্যই এক অনন্য গর্ব। হ্যাঁ, বলছি ভিমরুলি ভাসমান পেয়ারা বাজারের কথা। এই বাজারের ইতিহাস প্রায় 200 বছরের বেশি পুরনো। ঝালকাঠি, বরিশাল আর পিরোজপুর এই তিন জেলার সীমানা ঘেঁষা বিস্তীর্ণ অঞ্চলে পেয়ারা চাষকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই ভাসমান বাজার। প্রায় 26টি গ্রাম, 31,000 একর জমি আর 20,000-এরও বেশি পরিবার সরাসরি যুক্ত পেয়ারা চাষে। এখানকার বিশেষত্ব হলো খালি এখানে বাজার। কৃষকরা তাদের নৌকায় করে পেয়ারা নিয়ে আসে আর পাইকাররা সেই নৌকায় চড়েই কেনাবেচা করে, তাই একে বলা হয় ভাসমান বাজার।
বর্ষাকাল মানেই এই বাজারের আসল রূপ। জুন থেকে সেপ্টেম্বর পুরো মৌসুম জুড়ে প্রতিদিন হাজার হাজার মণ পেয়ারা বিক্রি হয় এখানে। শুধু পেয়ারা নয়, পাইকারি বাজারে পাওয়া যায় আমড়া, নারকেল, কাঁঠাল আর নানা মৌসুমি ফলও।
1000 টাকার উপরে লসে আছি পেয়ারা আমি। দেখেন না 3 দিন আই নাই, বুঝলেন? কারণ আইসি গাইছেন আমরা কিন্তু 2-4 দিন পর মানুষ চলে গেলে সমস্যা।
মন কত বলছেন? 800?
800 টাকা ভাই, খরচা আছে না ভাই, 1200 টাকা টিকিট ঢাকা যাইতে যেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকা আসতে যাইতে অনেক খরচ হয়ে যায়।
খালের ধারে বাঁধা থাকে সারি সারি নৌকা, চারপাশে সবুজের সমারোহ আর পেয়ারা বাগানের ঘ্রাণ। তবে সব মিলিয়ে মনে হবে আপনি যেন বাংলার এক জীবন্ত চিত্রকর্মের ভেতরে চলে এসেছেন। এই কারণেই অনেকে ভিমরুলিকে বলে বাংলার ভেনিস। আজও এই ভাসমান বাজার কৃষকদের জীবিকা, পাইকারদের ব্যবসা আর ভ্রমণ পিপাসুদের আকর্ষণের জায়গা হয়ে আছে। আর আধুনিক যোগাযোগ ব্যবস্থার কারণে এখন মাত্র 3-4 ঘন্টা ঢাকায় পৌঁছে যায় এখানকার পেয়ারার মালামাল। তাই বন্ধুরা, ভিমরুলির এই ভাসমান পেয়ারা বাজার শুধু একটি বাজার নয়, এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য মেলবন্ধন। তবে আপনাদের বলবো, সকাল 11টার পর পেয়ারা বাজারে ভিড় কমতে থাকে, তাই 11টার আগে বাজারে যাওয়াটাই বেশ ভালো হবে। ভিমরুলি বাজারে প্রাণ ঘেঁষে আছে একটা মন্দির। অনেকেই দূর দূরান্ত থেকে ছুটে আসে এই মন্দিরে।
কিংবা এই মন্দিরের তীর্থস্থান হিসাবে অনেকে পুজো করতে আসে।
এখানে রয়েছে মাছের বাজার ও বিক্রেতারা বসেন এখানে মাছ নিয়ে। খাবারের জন্য এখানে বেশ কিছু হোটেল আছে, স্থানীয়ভাবে বৌদির হোটেল নামে পরিচিত। বৌদির হোটেলের রান্না খুবই ভালো। 5 থেকে 7 জন গেলে আগে বলার দরকার নেই, বড় গ্রুপ গেলে অর্ডার নিয়ে যাবেন। বৌদির রেস্টুরেন্টে বসে তাজা মাছ দিয়ে ভাত খেতে পারবেন। তবে এখানে নেই কোনো রিসোর্ট অথবা হোটেল। সারাদিন ঘুরে সন্ধ্যায় আবার ঝালকাঠি থেকে ফিরে আসতে পারেন। থাকতে চাইলে জেলা শহরে সাধারণ মানের হোটেলই একমাত্র ভরসা। বন্ধুরা, ভিমরুলি বাজারের রঙিন সব মুহূর্ত ঘুরে দেখার পর আমরা এবার রওনা হচ্ছি ভিমরুলি গহীন পেয়ারা বাগানের দিকে।
চারপাশে শান্ত প্রকৃতি, সবুজের মায়া, খালের জলে ভেসে চলা এই পথ যেন একেবারে স্বপ্নের মতো লাগছে। মনে হচ্ছে একটু পরেই আমরা ঢুকে পড়ব প্রকৃতির সেই স্বর্গীয় ভুবনে, যেখানে প্রতিটি পেয়ারা গাছ, এই নীল আকাশ এবং স্বচ্ছ জল আমাদের স্বাগত জানাবে।
আমরা দুজন।
তবে যখন আমরা একেবারে গহীন পেয়ারা বাগানের ভিতরে ঢুকলাম, তখন যেন বদলে গেল চারপাশের পৃথিবী। এখানে নেই মানুষের কোলাহল, নেই কোনো যানবাহনের শব্দ, শুধু ঝিঝি পোকার ডাক, চারদিকের পাকপাখালির কলতান আর হালকা বাতাসের মিষ্টি ছোঁয়ায় গাছের পাতার দোল। এই সব মিলিয়ে যেন সৃষ্টি হয়েছে এক স্বর্গীয় সুরের মূর্ছনা। মুহূর্তটাতে মনে হচ্ছিল আমি যেন প্রকৃতির হৃদয়ের ভেতরে দাঁড়িয়ে আছি।
ভাই, এই জায়গাটা অনেক চুপচাপ, গম্ভীর, ঠিক আছে? কেন?
এইসব জায়গায় বাড়ি ঘর নাই, শুধুই বাগান।
শুধুই বাগান।
হ্যাঁ।
আর এইসব জায়গায় কোনো মানুষজন আসে না?
না, মানুষজন আসে শুধু বা পেয়ারা পাওয়ার জন্য, পায়রা চলে তারপর আর আসে না।
তারা আসে না।
না।
বন্ধুরা, পরিবেশটা এখানে একটু ভৌতিক ভৌতিক লাগতেছে। এই পাশে কেউ নাই, এই পাশে কলার বাগান, পেয়ারার বাগান, আমড়ার বাগান, সবকিছু এই পাশে আছে, কিন্তু পরিবেশটা একটু ভৌতিক ভৌতিক। আশেপাশে কোনো মানুষ টানুষ কিছু নাই।
মনে হইতেছে অ্যামাজনে ঢুকতে আসছি।
তারপর আছে আপনার লেবুর বাগান, শুধু বাগান আর বাগান। এইরকম মনোরম পরিবেশ আসলে হারিয়ে যেতে ইচ্ছে করে।
বন্ধুরা, আমি আগেই বলেছি এই ভিমরুলি পেয়ারা বাজারের ইতিহাস প্রায় 200 বছরের বেশি পুরনো। বিশ্বাসই হয় না, তাই না? ঝালকাঠি, বরিশাল, পিরোজপুর এই তিন জেলার সীমানা ঘেঁষা বিস্তীর্ণ অঞ্চলে পেয়ারা চাষকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই অন্যান্য ভাসমান বাজার আর বাগান। ভাবুন তো, প্রায় 26টি গ্রাম, 31,000 একর জমি আর 20,000-এর বেশি পরিবার সরাসরি যুক্ত এই পেয়ারা চাষে। তাই বুঝতেই পারছেন, শুধু বাজার নয়, এ যেন একটি পূর্ণাঙ্গ জীবনধারা। এই অঞ্চলের মানুষের সুখ দুঃখের গল্প আর সেই গল্পের রঙিন অধ্যায় আজ আমরা নিজের চোখে দেখছি। বন্ধুরা, কল্পনা করুন তো, প্রকৃতির এমন অপার সৌন্দর্য আর বৈচিত্র্য কতটা জীবন্ত হয়ে আছে এখানকার মানুষের জীবনে।
অ্যাকচুয়ালি গাইস, এখন পেয়ারা বাগানের ভিতরে কোনো লোক নাই। যদি লোক থাকতো, কোনো চাষি থাকতো, তাহলে আমরা নামতাম, নেমে তাদের সাথে কথা বলতাম, পেয়ারা লাগলে পেয়ারা নিতাম, ঠিক আছে। কিন্তু কোনো লোক টোক নাই, এই কারণে এই বাগানের ভিতরে নামতেছি না। আমার পিছনে বাগান, সামনে বাগান, বাগানের ভিতরে আছে একেবারে, কিন্তু কোনো লোক নাই। যদি লোক থাকতো তাহলে বাগানের ভিতরে যেতাম।
তবে বন্ধুরা, দুঃখের বিষয় হলো এই গহীন পেয়ারা বাগানে একটু দেরি করে আসায় কোনো চাষিকেই দেখতে পেলাম না। ভোর সকালেই তারা সবাই তাড়াহুড়ো করে পেয়ারা তুলে নিয়ে চলে গেছে ভিমরুলি বাজারের পথে। তাই তাদের সাথে সরাসরি গল্প করার সুযোগও হলো না, আর তাদের জীবনের গল্পগুলোও জানতে পারলাম না। ভেতরে ভেতরে একটু খারাপই লাগছে। ভাবুন তো, এদের পরিশ্রমের প্রতিটি অধ্যায় কত গল্পে ভরা, কিন্তু সেগুলো আজ চোখের আড়ালেই রয়ে গেল।
বসি থেকে এখানে কিছু বন্ধুরা আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। কথাগুলো হচ্ছে, আপনারা হয়তো এখানে আসেন, ঘোরেন ফেরেন, ঠিক আছে, পার্ক আছে, পার্কে ঘুরতে পারেন, কিন্তু কিছু কিছু মানুষ আছে এখানে ঘুরতে আসে, ঘুরতে আসলে করে কি তারা মানে অনেক সাউন্ডে গান বাজায়, যেটা খুবই পরিবেশের অনুকূলে, মানুষের যেটা সমস্যা হয়। অনেকে আসে এখানে আসে গাছের পেয়ারা ছেড়ে, ঠিক আছে। আসলে এগুলো করা ঠিক না। আসলে আপনারা যারা ঘুরতে আসেন, যারা পিওর প্রকৃতি প্রেমী, তা আপনারা এখানে আসলে পেয়ারা যদি চান আপনাদের খেতে দেবে, ইয়া করতে দেবে, আপনারা কিনে নিতে পারবেন। এই জায়গায় লেবুর বাগান আছে, কলার বাগান আছে, তারপর আমড়ার বাগান আছে, ঠিক আছে। আপনারা আসবেন, ঘুরবেন, কিন্তু কারো গাছের একটা ফল ছিঁড়বেন না। এই কারণে আপনাদের এই গহীন অঞ্চলে আপনাদের অনেক অনেক নৌকা বা বোট নিয়ে আসে না। এই জায়গাটা অনেক সুন্দর। আমি এখন অনেক গভীর ভিতরে আছি, ঠিক আছে। আপনারা এখানে যখন আসবেন, তখন যখন ঘুরবেন, তখন আপনার কারো গাছের একটা ফল ছিঁড়বেন না বা কারো গাছের একটা ডাল ভাঙবেন না। এইটা তাদের মানে অনেক ক্ষতি হয়। এই জায়গায় যে জায়গার যে মানুষ, তারা এইগুলো করে তাদের জীবিকা নির্বাহ করে, হালাল রুজি আর কি। তো আমরা যারা ঘুরতে আসি ফিরতে আসি, তারা যদি এসে এই জায়গাগুলো এসে নষ্ট করি, তাহলে এই জায়গাগুলোর আসলে মান থাকে না, মানগুলো নষ্ট হয়ে যায়। এই বাবু, স্কুল থেকে আসছো? স্কুল কোথায়? কামরকাঠি। নাম কি স্কুলের? কোন ক্লাসে পড়ো? গুড। বাসা যাইতেছো? সাবধানে যাইও। তবে বন্ধুরা, মাঝে মাঝে এই গহিনেও ট্রলার নিয়ে আসে এইরকমের ব্যবসায়ীরা, আপনার ট্রলার নিয়ে এইরকম ব্যবসা করে। এইখানে আপনার দেখুন, ওই উনি আপনার কলার ইয়ে নিয়ে আসছে, আবার ওই পাশে আরেকজন আসছে ভাই। মানে সবাই এখানে এই গহিনের ভিতরেও মানুষ আসে। আপনার যারা চাষি আছে, নর্মালি ব্যবসা করে, তারাও এখানে আসে এই গহিনে। এছাড়া এই গহিনের ভিতরে মানুষজন আমাদের মতো সাধারণ মানুষ খুবই কম আসতে পারে।
বন্ধুরা, দেখতে দেখতে এই গহীন বাগান পার হয়ে আমরা ধীরে ধীরে চলে আসছি লোকালয়ের দিকে। অনেকটা সময় নিস্তব্ধতার ভিতর কাটিয়ে হঠাৎ করে চোখে পড়ল ভ্রমণ পিপাসু মানুষদের। নৌকা নিয়ে তারা ঘুরে বেড়াচ্ছে এই খালের বুক জুড়ে। সেই মুহূর্তটা যেন মনে করিয়ে দিল এই প্রকৃতি শুধু চাষিদের নয়, ভ্রমণকারীদেরও মনকে ভরিয়ে তোলে আনন্দে।
ভাই, এটা কিসের মন্দির?
এটা মন্দির না ভাই, এটা হচ্ছে মঠ।
মঠ।
মঠ বলতে মারা যাওয়ার পর সমাধি করে মানুষ, মারা যাওয়ার পর তার কবর, আপনারা মুসলমানের এই যে কবর আর হিন্দুদের সমাধি করে।
মানে মারা যাওয়ার পর হ্যাঁ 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 হ্যাঁ, এই সমাধি।
হ্যাঁ,
এরপরে এসে পড়লাম পেয়ারা পার্কে। বলে রাখা ভালো, এখানে রয়েছে দুটি পেয়ারা পার্ক আর একটি ইকো পার্ক। আপনারা চাইলে সময় নিয়ে এই জায়গাগুলো ঘুরে দেখতে পারেন, আরও কাছ থেকে অনুভব করতে পারেন এই অঞ্চলের সবুজের সৌন্দর্য। তবে মনে রাখবেন, এই পেয়ারা পার্কে ঢুকতে হলে প্রতিজনকে কিনতে হবে মাত্র 30 টাকার টিকিট। যতটা সহজ শোনা যাচ্ছে, ভেতরে ঢুকে ততটাই মুগ্ধ হবেন। সাধারণত আমরা যে কোনো পার্কে গেলে যা দেখি তার অনেক কিছুই এখানে আছে, কিন্তু সবচেয়ে আলাদা আর দারুণ জিনিস হলো এই পার্কের ওয়াচ টাওয়ার।
এই পার্কগুলো ওঠার ক্ষেত্রে সাবধান, কারণ সর্বোচ্চ ধারণ ক্ষমতা 500 কেজি, 500 কেজির বেশি এই টাওয়ারে ওঠা যাবে না।
যখন আপনি সেই ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে, চূড়ায় দাঁড়িয়ে চারপাশে সবুজে ভরা প্রকৃতিকে এক নজরে দেখবেন, তখন সত্যিই মুগ্ধ না হয়ে পারবেন না। উপরে দাঁড়িয়ে মনে হবে প্রকৃতি যেন আপনাকে আলিঙ্গন করছে, চারপাশে সবকিছু যেন নতুন করে জীবনের সৌন্দর্য অনুভব করাচ্ছে।
আর এই ওয়াচটার উপরেই আপনার উঠেই দেখলাম এই গাছে আপনার তাল গাছে পাকা তাল, একেবারে তাল পেকে আছে। তবে বন্ধুরা, এই ওয়াচ টাওয়ারের সিঁড়িগুলো খুব শেকি, মানে খুবই নড়াচড়া করে, হালকা ইয়েতে আপনার ওঠার সময় দেখবেন যে নড়াচড়া করতেছে আর কি, খুব দোলে। সেইগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে, বা ওঠার সময় বুঝতে পারবেন।
বন্ধুরা, এতক্ষণ তো আমরা এখানে ছুটে বেরিয়েছি এবং দেখেছি এই জায়গার অসাধারণ সব সৌন্দর্য। সবুজে ভরা বাগান, শান্ত খাল, মনোমুগ্ধকর ওয়াচ টাওয়ার, সবই চোখ জুড়ানো। কিন্তু এবার সময় এসেছে এক গুরুত্বপূর্ণ বিষয় জানানোর। এই জায়গায় কিছু রেস্ট্রিকশনও আছে যা আপনাদের জানা খুবই জরুরি।
সো বন্ধুরা, এই পেয়ারা পার্কে ঘোরা শেষ। এখানে মানুষজন ম্যাক্সিমাম যারা আসে, কিছুদিন আগে উপজেলা পরিষদ থেকে এখানে অনেক কিছু নিষেধ করে দিয়েছে। এই জিনিসটা আসলে ভালো করছে, যেমন আপনার বক্স বাজানো, অশ্লীল আচরণ, ঠিক আছে। অনেক মানুষ আসে, সবাই তো আর একরকম না, মানে আপনার এই যেমন পার্কের ভিতরে দেখলাম আমরা ছেড়ে নিষেধ, ফুল ছেড়ে নিষেধ, পেয়ারা ছেঁড়া নিষেধ, এইগুলা বোর্ড টানানো আসলে। এর আগে 4 বছর আগে যখন আসছিলাম তখন আপনার এইগুলা কিছুই লেখা ছিল না, তারা নিজেরাই খেতে দিত, ঠিক আছে। তারা নিজেরাই পেরে বলতো যে তারা আপনার নিজেরাই পেরে খান, কিন্তু এখন এইগুলো সব কিছু নিষেধ করে দিচ্ছে। কারণ আপনার এখানে মানুষের মানে কিছু কিছু ট্যুরিস্ট এসে, ঠিক আছে, উচ্ছৃঙ্খল আচরণের কারণে এইগুলো আপনার বন্ধ করে দিচ্ছে, ঠিক আছে। এখন আপনার সব কিছুই নিষেধ করে দিচ্ছে। ইভেন আপনার লেখা আছে যে ভদ্রতা বজায় রেখে কথা বলুন। সো এইগুলা দোষ হচ্ছে আপনার ট্যুরিস্টেরই দোষ। সো আমরা যদি এখানে এসে ভদ্রতা বজায় না রেখে কথা বলতে পারি, সো এই রকমের রেস্ট্রিকশনে পড়তে হবেই। সো আপনাদের সবাইকে অনুরোধ করব যে আপনারা সবাই যখন এখানে আসবেন তখন ভদ্রতা মানে সবার উদ্দেশ্যে না, কিছু কিছু লোকদের উদ্দেশ্যে, আপনারা যখন সবাই এখানে আসবেন তখন আপনারা ভদ্রতা বজায় রেখে সব কিছু করার চেষ্টা করবেন আর কি। তো বন্ধুরা, এই মতো যখন নৌকা নিয়ে খাল দিয়ে যাচ্ছি তো দেখলাম পাশে লাগানো অত্র বাগানে কলা পাতা কাটা নিষেধ, কলা পাতা কাটিলে 10,000 টাকা জরিমানা। তো এখানে যারা উচ্ছৃঙ্খল ট্যুরিস্ট আসে তো তাদের জন্য এই ব্যানার টানানো আর কি। তারা এই কলা পাতা, এই গাছ টাছ এইগুলো সব আপনার ভাঙে চড়ে, ঠিক আছে, আপনার বিনা অনুমতিতে ছিঁড়ে খায়। সো এই কারণে আপনার এইরকম ব্যানার টানানো, এইরকম মানে অজস্র ব্যানার আপনারা এখানে পাবেন।
তবে বন্ধুরা, আমরা ভিমরুলি পেয়ারা বাগান ঘুরতে এসেছি আর পেয়ারা কিনবো না তা তো হয় না। তাই এবার আমাদের পালা এখান থেকে তরতাজা টাটকা পেয়ারা কেনার। তাই আমরা ফিরে চললাম ঠিক সেই জায়গায় যেখান থেকে আমরা নৌকা নিয়েছিলাম, ঠিক সেইখানে আদমকাঠিতে। আর আমাদের নৌকা ভ্রমণ এখানেই শেষ। চাষিরা এখানে নিজেদের পেয়ারা বাগান তরতাজা টাটকা পেয়ারা বিক্রি করে থাকেন। তবে পেয়ারা কিনতে হলে এখানে কেজিতে নয়, এই এক ঝুড়ি পেয়ারা নিতে হবে, যার মূল্য 100 টাকা।
এক নম্বর এই
ছোট ছোট কাকা, ছোট বড় মিক্স করা,
এক নম্বর করে না।
তো বন্ধুরা, এই এক ঝুড়ি পেয়ারার দাম হচ্ছে আপনার 100 টাকা।
আজকের এই ভিমরুলি ভাসমান পেয়ারা বাজার ও ভিমরুলি ভাসমান পেয়ারা বাগান এর গল্প এখানেই শেষ বন্ধুরা। সারাদিনের এই যাত্রা শিখিয়ে দিল বাংলার প্রকৃতি আর মানুষের একসাথে মিলে গড়ে তোলায় অনন্য সব গল্প। ভিমরুলি ভাসমান পেয়ারা বাজার শুধু একটি বাজার নয়, এটি জীবনের এক রঙিন অধ্যায়।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমার চ্যানেলের সাথে। মনে রাখবেন, আপনার প্রতিটি লাইক, একটি ছোট্ট কমেন্ট আর একটি শেয়ার এবং সাবস্ক্রাইব, এগুলো আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। এতে করে আমি আরও অনুপ্রাণিত হব বাংলাদেশের অজানা সব সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরতে। আসসালামু আলাইকুম।
আউলেই গেছে, আউলেই গেছে, আউলেই গেছে, গেছে।